এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। নিজের পুরনো কেন্দ্র আমেঠি থেকেও না, উত্তরপ্রদেশে কংগ্রেসের গড় রায়বরেলী থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাহুল গান্ধী, সেই সঙ্গে আমেঠি থেকে লড়ছেন কিশোরীলাল শর্মা। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার সকালে কংগ্রেসের পক্ষ থেকে প্রেস বার্তায় খবর জানানো হয়, আগামী কুড়ি মে পঞ্চম দফায় ভোট আমেঠি এবং রায়বরেলীতে। শুক্রবার দুই আসনে মনোনয়ন জমা করলেন রাহুল এবং কিশোরীলাল। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হেরোইন পাচারের চেষ্টা, পুলিশ সুপারে মাদক বিরোধী অভিযান চলল বারোই গ্রামে। গ্রাইন্ডার মেশিনের ভেতর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকার হেরোইন। বারোই গ্রামের আন্ধারি বাজার থেকে অভিনব পন্থায় পাচারের আগে উদ্ধার কয়েক লক্ষ টাকার হেরোইন। চারটি প্যাকেটে আটচল্লিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। হেরোইন পাচারকাণ্ডে জড়িতদের জালে আটকাতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে স্থানীয় পুলিশ। মণিপুরের জাতি দাঙ্গার এক বছর পূর্ণ হলো। সংঘর্ষে বর্ষপূর্তি উপলক্ষে তিন মে কুকি এলাকায় পালিত হয়েছে কালা দিবস। চীন কুকি মাদক সন্ত্রাসীদের মণিপুর আক্রমণের বর্ষপূর্তি হিসেবে পালন করছে মেইতেইরা। বছর পার করে মণিপুর অশান্তই, এখনো মুখ দেখা দেখি বন্ধ দুই পক্ষের, খুনিরা অধরা, বিচার তিমিরে। নির্বাচনী প্রচারে কপ্টার দুর্ঘটনাগ্রস্ত। শিবসেনা নেত্রী সুষমা আন্ধারে কপ্টার দুর্ঘটনাগ্রস্ত হয়েছে মহারাষ্ট্রের রায়গড়ের মারারে। রোড শোতে যোগ দিতে নেত্রীকে আনতে যাওয়ার পথেই ঘটে অঘটন। অবতরণের সময় কপ্টারের যান্ত্রিক গোলযোগ ধরে ভূপতিত হয় হেলিপ্যাডে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে কপ্টার। ভাগ্যিস প্রাণরক্ষা হলেও মারাত্মকভাবে আহত হয়েছেন কপ্টারের পাইলট। হাই স্কুলের ছাত্রদের মারপিটের ঘটনা শেষ পর্যন্ত রূপ নিল গোষ্ঠী সংঘর্ষে। সাঁইত্রিশ নম্বর শিলচর ইম্ফল জাতীয় সড়ক অবরোধ করে তীব্র উত্তেজনা। হাতে হাতে লাঠি নিয়ে জাতীয় সড়কে নেমে পড়েন দুই পক্ষের প্রায় কয়েক শতাধিক লোক। বিনধর্মী স্থানীয় দুই গোষ্ঠীর যুবকদের মধ্যে সংঘর্ষের ফলে দুই পক্ষের বেশ কয়েকজন জখম হয়েছেন। সংবাদ সংগ্রহ করতে যাওয়া উত্তেজিত যুবকদের হাতে নিগৃহীত হয়েছেন বেশ কয়েকজন সাংবাদিক। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে আধা সামরিক এবং কমান্ডো বাহিনী। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য। তিন কোটি টাকার ড্রাগস সমেত গ্রেপ্তার দুই যুবক। উদ্ধার করা হয়েছে চুয়াল্লিশটি সাবানের বাক্স থেকে পাঁচশো বাহাত্তর গ্রাম হেরোইন। কাছাড়ের সোনাই থানার অন্তর্গত নগদী গ্রাম এলাকা অভিযানে নেমে বৃহৎ পরিমাণে হেরোইন সহ আনোয়ার হোসেন এবং হোসেন আহমদ লস্কর নামের দুই যুবককে আটক করেছে কাছাড় পুলিশ। বেহাল সড়কের জন্য চরম দুর্ভোগের সম্মুখীন উধারবন্দের চাম্পাটিলার কয়েক শতাধিক মানুষ। জলকাদা একাকার রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ জনগণকে। এক পশলা বৃষ্টি হলে কয়েক মিটার অংশ জলের নিচে চলে যায়। এছাড়া নয় ফুট সড়কের পাশ এখন আর নেই বললেই চলে। দুধারে ফিশারি রাস্তার দুপাশ ভেঙে দিয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ নগরীতে পরিণত শৈল শহর হাফলং এর অবস্থা কিছুটা উন্নতি হলো। বিরাম নিয়েছে মুষলধারা বৃষ্টি, দেখা দিয়েছে রোদেরও। ক্রমে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরছে শৈল শহর হাফলং। বৃষ্টি উঠে যাওয়ার পাশাপাশি আজ সকাল থেকে রোদের দেখা মেলায় স্বস্তি ফিরেছে জনমনে। সামগ্রিক আবহাওয়ার উন্নতি পরিলক্ষিত হয়। আজ থেকে যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম। প্রতি বছর তিন মে বিশ্ব প্রেস ফ্রিডম ডে পালিত হয়। সাংবাদিকদের সম্মান জানানোর লক্ষ্যে এই দিনটি পালিত হয়। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। দুর্ঘটনা কবলে পড়ল ছাত্রছাত্রী বোঝাই স্কুলের ভ্যান গাড়ি, অল্পেতে রক্ষা কচিকাঁচা পড়ুয়ারা। গুরুতরভাবে আহত ভ্যান চালক চিকিৎসাধীন বহিরাজ্যে। দুর্ঘটনা কবলে কিডজি ইংলিশ মিডিয়াম স্কুলের ভ্যান গাড়ি। ঘটনা ধর্মনগরের পশ্চিম দেওয়ানপাশা এলাকায়, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন দক্ষিণ দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েত এলাকায় কিডজি ইংলিশ মিডিয়াম স্কুলের ভ্যান গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। মধ্যাহ্নভোজন প্রকল্পে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ। পাঁচ মাস থেকে বন্ধ স্কুলে মধ্যাহ্নভোজন। দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অধীন চারশো উনচল্লিশ নম্বর আমডহর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে চলছে ব্যাপক অনিয়ম।
আপনার অভিযোগ কিটা?
ঘটনার পরিপ্রেক্ষিতে আজ পড়ুয়াদের অভিভাবকরা একগুচ্ছ অভিযোগ তুলে সরব হয়েছেন। নাবালিকাকে অপহরণ করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার আগে রামকৃষ্ণনগর পুলিশের জালে পাঁচ গ্রামের অপহরণকারী যুবক। নাবালিকাকে বহিরাজ্যে পাচার ভেস্তে দিলেন রামকৃষ্ণনগর থানার ওসি লিটন নাথ। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে উদ্ধার রামকৃষ্ণনগরের অপহৃতা নাবালিকা। ওসি লিটন নাথের বুদ্ধিমত্তায় কয়েক মিনিটের ব্যবধানে অপহৃতা নাবালিকা উদ্ধারের পাশাপাশি অপহরণকারী হাইলাকান্দি জেলার পাঁচ গ্রামের যুবককেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আর কে নগর পুলিশ। ডিটেক ছোড়া নৈশবাস দুর্ঘটনায় আহত যাত্রীদের খোঁজ খবর নিলেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল দুর্ঘটনায় আহতদের স্বাস্থ্যের সম্পর্কে খোঁজ খবর নেন এবং এই বিষয়ে কর্তব্যরত ডাক্তার, অধ্যক্ষ এবং সুপারিনটেন্ডেন্টের সাথে আলোচনাও করেন এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। শনবিলে অঘটন, মামা বাড়িতে বেড়াতে এসে নিষ্ঠুর পরিহাস কিশোরের। নৌকা চড়তে গিয়ে প্রকৃতির রোষানলে পড়ে শনবিলে মৃত্যু এক কিশোরের। হতভাগ্য কিশোর রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের ভৈরবনগর জিপির অন্তর্গত সংহতিপুর গ্রামের তেরো বছরের রাজেশ্বর দাস। শুক্রবার ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করা হয় তার মরদেহ। রাজেশ্বরের অকাল মৃত্যুতে বাকরুদ্ধ পিতৃমাতৃ সহ তার আত্মীয় স্বজনরা। উন্নয়ন থেকে বঞ্চিত কাটিগড়া প্রত্যন্ত হাওর এলাকার সুবোধনগর কলোনি, সেখানে কিন্নখা নদীর উপরে যাতায়াতের মাধ্যম শুধুমাত্র একটি বাঁশের সেতু। সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুর উভয় পাশে প্রায় পাঁচ হাজার জনগণের বসবাস, কিন্তু সেতুর অবস্থা খুবই বেহাল এবং বিপজ্জনক। ইদানিং প্রবল শিলাবৃষ্টিতে নদীর পাড়ের জমিতে ফাটল দেখা দিয়েছে। যে কোনো সময় নদীতে সেতু ভেঙে পড়ার আশঙ্কা করছেন জনগণ। শিলচরে জমাজলের সুরাহা সহ জনগণের বিভিন্ন নৈতিক অধিকারের ন্যায্য দাবিতে রাঙিরখাড়িতে বিক্ষোভ প্রদর্শন বিডিএফ দলের কর্মকর্তাদের।
আপনারা জিজ্ঞাসা নি কমিটিরে?
বর্তমানে বৃষ্টির জমাজলের কারণে জনগণের নাজেহাল অবস্থা, তবুও ক্ষমতাসীন সরকার কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। সেই সঙ্গে শিলচর পৌরসভা নির্বাচনকে কেন পিছিয়ে রাখা হয়েছে, কেন সঠিক উন্নয়ন হচ্ছে না, এইসব বিষয়গুলো নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং জনগণের সহযোগিতা কামনা করে বিডিএফ। যোগাযোগ ব্যবস্থার করুণ চিত্র কুমারঘাটের এমরাপাশায় দেখানি জনপ্রতিনিধিদের। দীর্ঘদিন ধরে কুমারঘাট ব্লকের আওতাধীন এমরাপাশা বাজার থেকে দু তিনটি গ্রাম অতিক্রম করে পশ্চিম কাঞ্চনবাড়ি গ্রামে যাবার প্রায় দশ থেকে বারো কিলোমিটার রাস্তার বেশ কয়েকটি স্থানের অবস্থা বেহাল। বর্তমানে বর্ষার মৌসুমে এলাকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার উপর দিয়ে প্রতিদিন চলাফেরা করছেন। বিভিন্ন ধরনের যানবাহন চালকরা এবং স্কুলের ছাত্রছাত্রী, অসুস্থ রোগী এবং বয়স্ক মানুষ যাতায়াতের ক্ষেত্রে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন বলে অভিযোগ।
আচ্ছা, আপনার নাম কিটা?
ইচ্ছার অধ্যাবসায়ের কাছে হাজারো প্রতিকূলতাও তুচ্ছ, প্রমাণ করেন পাঁচগ্রামের কেমব্রিজ হাই স্কুলের কৃতি ছাত্রী স্নেহনা সিনহা।
স্কুলের বাচ্চা গার্জিয়ান নি আপনি? কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
পিতৃহীন স্নেহনার বেড়ে ওঠা, লেখাপড়া সব চলে তার মামার বাড়িতেই।
আপনার কোন গ্রামের আপনি?
মাধ্যমিকে উননব্বই শতাংশ মার্কস পেয়ে ডিস্টিংশন মার্কস এবং পাঁচটি লেটার নম্বর পেয়ে প্রথম বিভাগে অর্জনের নজরকাড়া সফলতা শিক্ষানুরাগী মহলের প্রশংসায় ভাসছেন পাঁচগ্রামের কেমব্রিজ স্কুলের ছাত্রী স্নেহনা সিনহা।
আপনার নাম? আমার নাম ছাত্র গার্জিয়ান নিয়ে আপনি? কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা? আপনার ছাত্র গার্জিয়ান নি? কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা? আপনার ছাত্র গার্জিয়ান নি? কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা? আপনার
গুয়াহাটিতে পরীক্ষা দিতে যাওয়ার পথে বাস দুর্ঘটনায় ত্রিপুরা খোয়াই জেলার দীপরাজ দেববর্মা মৃত্যুর দায়ভার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংককে নিতে হবে। ব্যাংকের এমডি কে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং মৃত শিক্ষার্থীর পরিবারের এক সদস্যকে ব্যাংকে চাকরি দিতে হবে ইত্যাদি বিভিন্ন দাবি নিয়ে শুক্রবার আগরতলা পোস্ট অফিস চৌমুহনীর ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস দলের ছাত্র যুবদের এক প্রতিনিধি দল।
ই যে ই যে অভিযোগ করলা, এটা কিন্তু আপনার।
যাত্রীবাহী গাড়ি দিয়ে পণ্য টানা বন্ধ করতে শহর জুড়ে অভিযান ই রিক্সা ইউনিয়নে। করিমগঞ্জ শহরে যাত্রীবাহী ই রিক্সা দিয়ে অনেক সময় নানান সামগ্রী বয় নিয়ে যায় ই রিক্সা চালকরা। শুক্রবার ট্রাফিক পুলিশের সহযোগিতায় সেই ই রিক্সাগুলির বিরুদ্ধে অভিযানে নেমে রড, টিন সহ নানা সামগ্রী নিয়ে যাওয়া যাত্রীবাহী ই রিক্সা আটক করে পুলিশের হাতে সমঝে দেন ইউনিয়নের কর্মকর্তারা। শিরোনাম এই পর্যন্ত। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।